টাঙ্গাইলের মধুপুরে সিমেন্ট ভর্তি কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে স্বামী নিহত ও স্ত্রী আহত। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী লিয়াকত হোসেন জনির তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইলের মধুপুরে সিমেন্ট ভর্তি কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে মোটরসাইকেল আরোহীর স্বামী নিহত ও স্ত্রী আহত হয়েছে। বুধবার ১ অক্টোবর দুপুরে টাঙ্গাইল জামালপুর আঞ্চলিক মহাসড়কের মধুপুরের কাইপ কাইপ নামক স্থানে রূপালী ফিলিং স্টেশনের সামনে মর্মান্তিক এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জামালপুরগামী সিমেন্ট ভর্তি কাভার্ড ভ্যানটি মোটরসাইকেল আরোহী স্বামী স্ত্রীকে চাপা দিয়ে মোটরসাইকেল চালক সিমেন্ট ভর্তি কাভার্ড ভ্যানের পিছনের চাকায় পিষ্ট হয়ে আটকে যান এবং ঘটনাস্থলে নিহত হয়। এ সময় স্ত্রী ছিটকে পড়ে প্রাণে রক্ষা পেলেও গুরুতর আহত হয়। নিহত মোটরসাইকেল আরোহীর নাম আপন মিয়া। তার বাড়ি জামালপুর জেলার সরিষাবাড়ির মূলবাড়ি গ্রামের। আহত তার স্ত্রীর নাম ফারজানা আক্তার। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, দুপুর ১২টার দিকে ৯৯৯ নাম্বার থেকে সংবাদ পেয়ে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজ শুরু করেন। ফায়ার সার্ভিস আরও জানায়, একটি সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যান মধুপুর থেকে জামালপুর যাওয়ার পথে পেছন থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে মোটরসাইকেল চালক কাভার্ড ভ্যানের পেছনের চাকার মধ্যে আটকে পড়ে। সংবাদ পেয়ে মধুপুর ফায়ার সার্ভিসের দুইটি unit station officer Mohammad Borhan আলীর নেতৃত্বে ঘটনাস্থলে গিয়ে একজনকে নিহত অবস্থায় উদ্ধার করে এবং মরদেহ মধুপুর থানা সাব ইন্সপেক্টর জিয়াউলের নিকট হস্তান্তর করে। এ সময় আহত অবস্থায় নিহতের স্ত্রী ফারজানা আক্তারকে প্রথমে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মর্মান্তিক এ দুর্ঘটনার আইনি প্রক্রিয়া চলছে বলে ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়। ছিলাম দেশের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।